আলহামদুলিল্লাহ, আমাদের বিদ্যাকুট পশ্চিম বাজার নূরে মদিনা জামে মসজিদের সামনের অংশটি আগাছায় ভরপুর ছিল। মক্তবের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে ইট বিছাই দিতেছি, কেননা বৃষ্টি হলে এই জায়গাটা ডুবে যায়, এদিক দিয়ে চলাচল করা কষ্ট হয়, মুসল্লিরাও আসতে অনেক কষ্ট হয়। সামনে জায়গাটাও আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক করবো, পুরোটা ইট বালু রাবিশ দিয়ে আস জায়গাটা পরিপাটি করতে হবে। হ্যাঁ সুন্দর করে তো আস্তে আস্তে একটা একটা করে আনো, একটা একটা করে আরিয়ান, একটা একটা করে, একটা একটা দৌড়াদৌড়ি করিস না, আস্তে আস্তে, তাড়াহুড়া করলে একটা পা ফিরে যাবো গা। টাকার রুমে রাখি তা, টাকার রুম যাও, বাড়িতে গিয়ে হায়াটা আয় যাও। আচ্ছা ইকবাল ভাই, ইকবাল ভাই আর নাস্তা করাইব।